আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আছি আলহামদুলিল্লাহ। তোমাদের আইসিটি অলিম্পিয়াডের যে এক্সাম হয়েছিল যশোরে, সেই এক্সামের যে প্রশ্ন তোমরা পেয়েছিলে, তোমাদের অনেকের কাছে মনে হয়েছিল যে এই প্রশ্নটি বেশ কঠিন ছিল। তো সেই প্রশ্নটি আমি কয়েকদিন ধরে চেয়েছিলাম তোমাদের সলভ করে দেওয়ার জন্য, বাট আনফর্চুনেটলি কিছু কারণে তোমাদেরকে সেই প্রশ্নটা আমি এখনও পর্যন্ত সমাধান করে দিতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে ইনশাল্লাহ কয়েকটি পর্বে আমাদের এই প্রশ্নের যে সলিউশন ক্লাস রয়েছে সেটা তোমরা পেয়ে যাবে। তো চলো কথা না বলে আমরা আমাদের আজকে যে প্রথম কোশ্চেন আমরা পেয়েছিলাম, আমরা সেট কোড ক যেটা ছিল, তোমাদের যে প্রশ্ন হয়েছিল সেখানে যে সেট কোড ক ছিল সেটার প্রশ্ন অনুযায়ী আমরা আজকের এই ক্লাসটা সাজিয়েছি। সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে ষোলো বিটের কোড হওয়া সত্ত্বেও ইউনিকোডের সাহায্যে কীভাবে বত্রিশ বিটের ইমোজি টাইপ করা যায়। আমরা এখানে চারটা অপশান পেয়েছিলাম। একটা হচ্ছে দুটি ইউনিকোড মান যুক্ত করে, ইউনিকোড প্রকৃতপক্ষে বত্রিশ বিটের কোড, ইমোজি কোনো টেক্সট না হওয়ায় বিট সংখ্যা স্বয়ংক্রিয়ভাবে দ্বিগুণ হয়ে যায়। আরেকটা হলো ইউনিকোড নয় বরং অন্য কোডিং সিস্টেম ব্যবহার করা হয়। এখানে অ্যান্সারটা হচ্ছে যে ইউনিকোড প্রকৃতপক্ষে বত্রিশ বিটের কোড। এখন এইটা শুনে তোমরা অনেকেই অবাক হতে পারো যে ইউনিকোড কেন বত্রিশ বিটের কোড হবে, আমরা সারা জীবন জেনে এসেছি ইউনিকোড একটা ষোলো বিটের কোড। দেখো আমরা কিন্তু ইউনিকোডের সাহায্যে এই একটা ইমোজি প্রকাশ করতেছি। ইমোজি প্রকাশ করতে গেলে তোমার প্রয়োজন বত্রিশ বিট। সো যদি ইউনিকোড বত্রিশ বিটের না হতো আমরা কখনোই এটার সাহায্যে বত্রিশ বিটের ইউনিকোডকে প্রকাশ করতে পারতাম না। তবে কেন তাহলে এটাকে ষোলো বিটের কোড বলা হয়? আমরা যে ইউনিকোডকে ষোলো বিটের কোড হিসেবে জানি, কেন বলা হয় সেখানে আমি ব্যাখ্যা করছি। দেখো ইউনিকোড হচ্ছে এমন একটা কোড যেইটার সাহায্যে আমরা পৃথিবীর সকল ভাষাকে কম্পিউটারকে বোঝাইতে পারি। সেটা হইতে পারে ইংরেজি, সেটা হইতে পারে বাংলা, সেটা হইতে পারে আরবি, সেটা হইতে পারে অন্য যে কোনো ভাষা। তো এমন যে জিনিসগুলো আমরা কম্পিউটারকে বোঝাইতে চাচ্ছি বা যেগুলো ইনপুট দিতে চাচ্ছি, এমন যত তোমার ভাষার বর্ণ, চিহ্ন, সংখ্যা বা যাই আছে না কেন, সেটা এই ষোলো বিটের মধ্যে কাভার হয়ে যায়। অর্থাৎ আমরা যদি ইউনিকোড ষোলো বিটকে বিবেচনা করি তাহলে আমরা এটার সাহায্যে টু টু the পাওয়ার ষোলো মানে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি ভিন্ন ভিন্ন বর্ণ, সংখ্যা, চিহ্ন কিন্তু কম্পিউটারকে বোঝাইতে পারবো। তো পৃথিবীতে যতগুলো ভাষা আছে সবগুলা ভাষার যে বর্ণ, অক্ষর, চিহ্ন বা যাই আছে না কেন তা এই পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটার মধ্যে কাভার হয়ে যায়। তাহলে তো এর বেশি আমাদের আর দরকার নাই, মানে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটার বেশি বর্ণ, সংখ্যা, চিহ্ন আমাদের পৃথিবীতে নাই, যেটা আমি কম্পিউটারকে বোঝাইতে চাচ্ছি। তো যেহেতু এর মধ্যেই হয়ে যাচ্ছে, তাহলে আমরা ইউনিকোডকে আসলে ষোলো বিটের কোড বলতে পারি এই অর্থেই যে যেহেতু আমরা যে ভাষাগুলো মানুষ ব্যবহার করে বা বিভিন্ন কাজে লেগে থাকে সেগুলা এই ষোলো বিটের মাধ্যমে প্রকাশ করা সম্ভব, তাই স্বাভাবিক অর্থে বা সাধারণভাবে ইউনিকোডকে ষোলো বিটের কোড বলা হয়। কিন্তু ইউনিকোড হচ্ছে মূলত একটা বত্রিশ বিটের কোড।